বিসমিল্লাহি রহমান রহিম। সাগর ট্রাভেলের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, নতুন একটা নিউ ব্লগ। এটি হচ্ছে যে আপনার আমরা যে অফিস থেকে যে ট্রান্সপোর্ট থেকে টিপ নিই, এটা হচ্ছে সে আমাদের ট্রান্সপোর্ট অফিস। আজকে আমরা আছি পঞ্চগড়, পঞ্চগড় এসআর ট্রান্সপোর্ট। আমরা এখান থেকে টিপ টিপ নিই। এই যে দেখতে পাচ্ছেন বসে আছেন, এটা আমাদের হাসান ভাই। এই অফিসের ট্রান্সপোর্টের মূল মালিক হচ্ছে আমাদের রাশেদ ভাই। রাশেদ ভাই এখনও বাসা থেকে আসেননি। আমি অনেক সকালে ভিডিওটি শর্ট নিয়েছি। আমাদের হাসান ভাই যিনি আছেন উনি দেখাশোনা করেন। আমাদের হাসান ভাই অফিস থেকে ট্রান্সপোর্ট থেকে আমরা টিপ নিই। এখনও আসার পরে আমরা টিপ ধরবো। টিপ ধরে আমরা গাড়ি লোড করতে পাঠাই দিয়েছিলাম, যেহেতু এখানে লোডে আমরা যেতে পারি না। আমাদের অ্যাসিস্ট্যান্ট এবং বদলি ড্রাইভার যায়, তাদের অ্যান্ড্রয়েড ফোন না থাকার কারণে আমরা ভিডিও করতে পারি না। এজন্য আমরা গাড়ি পঞ্চগড় থেকে ছেড়ে রানিংয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কি। আজকে ট্রিপ আমাদের হচ্ছে পঞ্চগড় থেকে কুষ্টিয়া। আমরা পঞ্চগড় থেকে লোড করে আসার পরে আমরা অনেক রাত হয়ে গেছে, আজকে নয়টা বেজে গেছে গাড়ি আসতে। আমরা পঞ্চগড় থেকে গাড়ি ছেড়েই আপনাদের শোটটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ট্রিপ হচ্ছে আমাদের পঞ্চগড় থেকে কুষ্টিয়া এবং এখান থেকে শুরু করে একেবারে গাড়ি খালি করা পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আজকে আমরা লোড করেছি পাথর, সেফটির মাল। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আমরা ছেড়ে এখন আছি দেবীগঞ্জ। এটি হচ্ছে দেবীগঞ্জ ব্রিজ। সামনে থেকে গাড়ি আসার কারণে লাইটটি এমন দেখাচ্ছে, যেহেতু কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছে। দেবীগঞ্জ ব্রিজ এটা। আমি আপনি আমি যদি এখন দেবীগঞ্জ হয়ে নীলফামারী হয়ে সৈয়দপুর হয়ে রংপুর হয়ে যাই তাহলে আমার এই ব্রিজটি পার হওয়া লাগবে এবং এই ব্রিজের পার হতে গেলে আমার টোল দেওয়া লাগবে এখন আশি টাকা। আমাদের বড় গাড়ি আশি টাকা টোল ব্রিজ এটি অনেক আগের থেকেই। আমরা কোনো সময় দিনাজপুর হয়ে যাই, কোনো সময় দেবীগঞ্জ হয়ে নীলফামারী হয়ে যাই। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ আমরা দেবীগঞ্জ পার হয়ে এখন নীলফামারীতে আছি। আমরা এখন নীলফামারী থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ শহীদ।
তারপরও আবার এসে গেছি রংপুর মডার্ন মোড়। এটি হচ্ছে উত্তরবঙ্গের ভিতরে সবথেকে বলা হয় যেটি আপনার এক কথা বলতে কি আর কি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র রংপুর। এটি আমরা রংপুরে ওখানে দাঁড়ানোর চেষ্টা করছিলাম যে আমরা দাঁড়িয়ে চাকা ঠান্ডা করব এবং খাওয়া দাওয়া করব। এর ভিতরেই দেখি যে বৃষ্টি নেমে এসছে। আর যখনই বৃষ্টি নেমে এসছে তখন তো আর প্রশ্নই আসে না যে লেট করা বা চাকা ঠান্ডা করা, কারণ কিছুক্ষণ গাড়ি চললে এবং কিছুক্ষণ বৃষ্টি হলে এমনিতেই চাকা ঠান্ডা হয়ে যাবে। এজন্য আর, আর কি আমরা লেট করলাম না, আমরা রানিংয়ে আছি, কারণ সামনে যে খাওয়া দাওয়া করবো। এখন রাত্র বাজে বারোটা থেকে একটা ওভার হয়ে যাচ্ছে আর কি। তারপরেও আমরা খাওয়া দাওয়া করি রাত দুইটা থেকে তিনটার দিকে খাওয়া দাওয়া করি। নয়টা দশটার দিকে যেহেতু আমরা আজকে গাড়ি ছেড়েছি এজন্য আর কি তা হয়নি। আমরা এখন এসে পৌঁছাইছি ধাপের হাট, এটি পলাশবাড়ির আগে। এখানে আমরা দাঁড়িয়ে চাকা ঠান্ডা করছি এবং খাওয়া দাওয়া করছি। আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো এখানে দাঁড়াবো, যেহেতু বৃষ্টি হয়েছে চাকা ঠান্ডা আছে। তারপরেও একটু ইঞ্জিনিয়ার ঠান্ডা করব, ফ্রেশ করব, অথবা চাকা একটু হালকা গরম হয়েছে এটা ঠান্ডা হবে। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে একটু গাড়ি রেস্ট দিয়ে নিজেরা একটু রেস্ট নিয়ে চা খেয়ে বিসমিল্লাহ সহিত রওনা হব। আমরা গোসল সরি আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চাকা ঠান্ডা করে আবার রওনা হলাম গন্তব্যের গন্তব্যের উদ্দেশ্যে। আমি এখন এই যে আছি পলাশবাড়ির পরে, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ছয় লেন রাস্তা। আমি যে লাইন লেন দিয়ে যাচ্ছি এটা দুই লেন। আমার একটা গাড়ি ওভারটেক করবে বা আমি একটা গাড়ি ওভারটেক করবো, কোনো সমস্যাই হবে না। এবং দুই লেনের পাশে যে দেখতে পাচ্ছেন বামে, ওদিকেও কিন্তু আর একটা রাস্তা আছে, ছোট গাড়ি, ভ্যান, রিক্সা, ছোট গাড়ি, অন্য অন্য গাড়ি যাওয়ার জন্য। এবং আমার ডাইন সাইডে যে রাস্তাগুলো আছে ওটা তিন লেন রাস্তা। যাক, ওগুলো পার করে আমরা রাত কাটিয়ে আমাদের সকাল হয়ে গেল। যেহেতু সিংড়া রোডে আমরা তিন ঘন্টা আজকেও জাম ঠেললাম, জামের ভিডিও আমরা ধারণ করতে পারিনি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না, দুঃখিত। আমরা এখানে সকালে নাস্তা করলাম, খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে নাটোরের আগে খেজুরতলা নামক স্থান। আমরা এখানে সকালে নাস্তা করলাম, খাওয়া দাওয়া করলাম, করে আবার এখান থেকে রওনা হব কুষ্টিয়ার উদ্দেশ্যে। ওখান থেকে রওনা হয়ে আমরা যেহেতু অনেক রোদ পড়ছে, অনেক গরম, এই জন্য আমরা চলে আসছি এখন রূপপুরের আগে নাইম ফিলিং স্টেশনের সামনে। এখানে আমরা প্রায় এক ঘন্টা খানিক দাঁড়াবো, যেহেতু আমাদের যেতে হবে কুষ্টিয়া। আমরা এখনও অনেক রাস্তা আছে, টায়ার গরম হয়েছে, এজন্য রিস্ক নেব না, যেহেতু অনেক গেলেই গাড়ি খালি হয়ে যাবে। এজন্য আমরা এখন এখানে একটু রেস্ট, গাড়ির চাকাগুলো ঠান্ডা করব এবং নিজের একটু চা খাবো, একটু লেট করব, করে বিসমিল্লাহ সহিত গাড়ি ছেড়ে দিয়েছি আমরা। এখন আছি আমরা লালন শাহ ব্রিজ ফ্লাইওভার, বামে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ডাইনে আছে হার্ডিঞ্জ ব্রিজ। আমরা এই ভিডিওটা প্রতি ট্রিপে দেখাই, কারণ হচ্ছে যে আমরা যখন দক্ষিণবঙ্গ থেকে আসব উত্তরবঙ্গে যাব, তখন এটি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের শেষ সীমানা এবং পশ্চিম পশ্চিমাঞ্চলের প্রথম প্রথম এখান থেকে শুরু আর কি। এবং এইটি উত্তর আর দক্ষিণের এটি হচ্ছে একমাত্র রাস্তা, এই জন্য আমরা এই ভিডিওটি সবসময় দেখিয়ে থাকি। আর জায়গাটা অনেক আমার ভালো লাগে, এর জন্য আপনাদেরকে দেখাই। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টের কমেন্ট করবেন, যাতে আপনাদের মূল্যবান মতামতগুলো যেগুলো আমাদের ভুল হয় সমস্যা হয় সেগুলো আপনারা সংশোধন করে দেবেন। এখান থেকে পার হয়ে তার তার আগে একটা ভিডিও দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা ওই জন্য আবার অ্যাটাচ করে দিলাম। এটি হচ্ছে যে মুলাডুলির আগে যে পরিমাণ রাস্তা খারাপ হয়েছে, এটাই কষ্টের কথা আপনাদেরকে বলা যাবে না। যদি বৃষ্টি হয় আপনারা যে ড্রাইভার ভাইরা আছেন তারা অবশ্যই খুব সতর্কতার সহিত এই রাস্তাটুকু পার হবেন, কারণ গাড়ি পাল্টেও খেয়ে যেতে পারে, কারণ ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না এগুলো, এই জায়গাটা এত পরিমাণ খারাপ যেহেতু পাল্টেও খেয়ে যেতে পারে। এজন্য আপনারা খুব ধীরে সুস্থে আসবেন, জায়গাটা গিয়ে পার হবেন, সে যেদিকে যান না কেন আপ এবং ডাউন। এজন্য আপনাদেরকে অনুরোধ করবো এই জায়গাগুলো খুবই দেখে যেতে। এখানে বিচুলি গাড়ি পাল্টে খেয়েছে, অন্যান্য গরু পাল্টে খেয়ে যাদের বৃষ্টি হয় তাহলে তো কষ্টের শেষ নাই। তারপরেও আপনাদেরকে অনুরোধ করবো জায়গাটি অবশ্যই অতি সহিত দেখে শুনে পার হবেন। আমি আপনাদেরকে সতর্ক করলাম। ওখান থেকে যাক বিসমিল্লাহ সহিত আমরা কুষ্টিয়া থেকে যে এখানে আমাদের মাল নামবে রাস্তাটা হচ্ছে এই, এখান থেকে বালিঘাটের রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা যে ওই সামনে আমাদের গাড়িটি খালি হবে। তা রাস্তার অবস্থা এত পরিমাণ খারাপ সে আপনাদের বলে বোঝাতে পারবো না। ওই যে সামনে পানিটা দেখছেন, ওই পানিটা পার হয়ে আমার গাড়ি হঠাৎই বসে গেল, গিয়ারও কাজ করলো না, গাড়ি টানলোও না, বসে গেছিলো। অনেক কষ্ট করে গাড়িটা উঠাইছিলাম। যাক আলহামদুলিল্লাহ আমরা ওখান থেকে অনেক কষ্ট করে, যেহেতু গাড়ির বেলচা দিয়ে এক্সকেভেটর দিয়ে ধাক্কা দিয়ে অনেক গাড়ি ওঠেনি, তারপর আমরা নিজেরা অনেক কষ্ট করে গাড়িটা উঠাইছি। এবং এখানে অনেক চারটে থেকে পাঁচটা গাড়ি বসে গিয়েছিল, সবগুলো একইভাবে উঠানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এক্সকেভেটরটি রয়েছে, ওখানে আমাদের গাড়িটি খালি হবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমাদের টিপ হচ্ছে পঞ্চগড় থেকে পঞ্চগড়, এই সরি পঞ্চগড় থেকে কুষ্টিয়া। সবাই ভালো থাকবেন।